নমস্কার সবাইকে, welcome welcome to G M Study for Dreams. তো জিএম স্টাডি ফর ড্রিমসের যে এ থেকে জেড পর্যন্ত ফ্রেজাল ভার্বের সাজেশন দেওয়া হচ্ছিল বাংলা মানে সহ, কতটা কাজে লাগবে তোমরা বুঝতে পারবে। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। আগে ভিডিওগুলো যেমন দেখেছো, যারা নতুন চ্যানেলটি প্লেলিস্ট চেক করবে, ফ্রিতে সমস্ত নোটস এবং ফ্রি পিডিএফ পেতে হোয়াটসঅ্যাপ টেলিগ্রামে যোগ দেবে। শুরু করছি আজকে ক্লাস জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে। পাস অ্যাওয়ে, পাস থেকে আমরা বহু পরীক্ষায় কমন পাই। পাস অ্যাওয়ে, প্রথমেই পাস অ্যাওয়ে মারা যাওয়া, die. The patient passed away peacefully, খুব শান্তির সাথে পেশেন্ট মারা গেছে। Pass by, pay no attention to, উপেক্ষা করা। He passed by these mistakes, সে উপেক্ষা করা, পাস বাই। এবারে আসছি পাস বাই, এটা সমান কম বেশি তোমরা জানো। গো অ্যালং সাইড, পাশ থেকে পাশ দিয়ে চলে যাওয়া। He passed by our house, সে আমার বাড়ির পাশ থেকে চলে গেছে। Pass for, be regarded as, দরকার নেই। Pass off, to be over, শেষ হওয়া। কি আছে? The ceremony passed off smoothly, খুব সুন্দরভাবে হয়েছে, কোনো ঝামেলা হয়নি, স্মুথলি হয়েছে। পাস অন, প্রসিড, এগিয়ে যাওয়া। চলো pass on, pass on, proceed, এগিয়ে যাওয়া। He passed on from his from this to that. Carry away, carry out, এগুলো বলতে পারি। ক্যারি অন, প্রসিড, এগিয়ে যাওয়া, গো ফরওয়ার্ড। আচ্ছা, পাস ওভার, ওভারলুক, উপেক্ষা করা, কোনো কাউকে ওভারলুক করা, এড়িয়ে যাওয়া। We may pass over the unnecessary details, যেগুলো দরকার নেই সেগুলো আমাদের লুক ওভার করলেও হবে, ওভারলুক করলেও হবে। Pass through, to gather experience, অভিজ্ঞতা সঞ্চয় করা। He made he had to pass through many difficulties, তাকে অনেক কঠিন সময়ের মধ্যে দিয়ে অভিজ্ঞতা সঞ্চয় করতে হয়েছিল। পুট, প্রথমে পুটের সবার প্রথমে রয়েছে পুট অ্যাওয়ে, লিভ, ছেড়ে দেওয়া। He put away all ideas, সব ছেড়ে দিয়েছিল, all ideas of being a doctor, ডক্টরের স্বপ্ন দেখা, ডক্টর হবে সে স্বপ্ন ত্যাগ করেছিল। পুট বাই, লে বাই একই হবে, put by, lay by. Triple star, সঞ্চয় করা বা সরিয়ে রাখা। Put by something for your old age. যখন পুলিশের পরীক্ষা হোক বা এমটিএস পরীক্ষা কেমন পড়বে, তোমাদের ইংরেজি টার্মটা লাগবেই। ইংরেজি টার্মটা প্রতিটার মনে রাখতে হবে। এই ইংরেজি টার্মের জায়গায় এই ফ্রেজাল ভার্বগুলো বসাতে বলবে বা এই ফ্রেজাল ভার্বগুলোর জায়গায় টার্মগুলো বসাতে হবে, ঠিক এরকম একটা বাক্যর মধ্যে। Put down, put down, write, put down, put down, write, put down your name on the blackboard, ব্ল্যাকবোর্ডে নিজের নাম লিখে ফেলো। পুট ডাউন আর একটা রয়েছে সারপ্রেস, সাপ্রেস, দমিয়ে রাখা। The king put down the revolt, রাজা বিদ্রোহকে দমন করেছিলেন। এবার আসছি পরীক্ষায় প্রতি বছরই প্রায় পড়ে পুট অফ, টেক অফ, খুলে ফেলা। Put off your shoes, put off দুটোই দেখো, ওই এটা ও ডবল এফ, এটা ও ডবল এফ। এটা পুট অফ পোস্টপোন, এটা খুব পরে পরীক্ষায়, স্থগিত রাখা। The meeting was put off, the meeting was put off মানে মিটিংটি স্থগিত হয়েছে হয়েছিল। পুট অফ আরও একটি put off. Get rid of, সরিয়ে দেওয়া, মুক্ত হওয়া। You must put off your doubts, তোমার চিন্তাধারার সন্দেহগুলিকে সরিয়ে ফেলা উচিত। পুট অন, ছোটবেলা থেকে নাইন টেন থেকে পড়ে আসছি, ও পরিধান করা, পুট অন পরিধান করা। ইংরেজি টার্মটা আমাদের যেহেতু লাগবে, তাহলে wear. Put on your dress, পোশাকটা পরো। পুট অন আরেকটা রয়েছে প্রিটেন্ড, ভান করা। দেখো এটা পরীক্ষা যদি বারবার পড়ে, যদি এটা একবার দেয়, এটাও জানতে হবে। পুট অন মানে প্রিটেন্ড, ভান করা। He puts on an air of innocence, সে যেন ইনোসেন্সের ভাব দেখাচ্ছে।
পুট আউট, এক্সটিংগুইশ, নিভিয়ে দেওয়া। He put out the lamp, সে ল্যাম্পটাকে নিভিয়ে ফেলেছে। পুট আপ, একটা পুট আপ উইথ, ভালো করে দেখো। পুট আপটা কি? হ্যাং আপ, টাঙানো, কারোর সামনে যাওয়া, পুট আপ হওয়া। The headmaster put up a notice, এটাও হয়। আর পুলিশে যদি কোনো অভিযোগ জানাতে হয়, কোনো বড় সাহেবের কাছে পুট আপ হতে হয়। পুট আপ উইথ, এটা বহু পরীক্ষায় পড়ে, এটা হচ্ছে সহ্য, টলারেট, সহ্য করা, টলারেট করা, সহ্য করা, টলারেট করা। এটা আরেকটা Phrasal verbs হয়, সেটা হচ্ছে বিয়ার উইথ, ভালো করে মনে রাখবে, একে অপরের সাথে মিল। I can not put up with such insults, আমি এইরকম অপমান সহ্য করতে পারি না। এবার আছে রান, রান আফটার, একটা পিছনে পিছনে ধাওয়া করা। চেস, পিছু ধাওয়া করা। The villagers ran after the thief, চোরের পিছনে ধাওয়া করছে। র্যান অ্যাওয়ে, রান অ্যাওয়ে বা র্যান অ্যাওয়ে, সবাই যেন পালিয়ে যাওয়া। Flee, escape, flee, escape. Run away with, কিছু নিয়ে পালিয়ে যাওয়া, চুরি করা মাল, চোরাই মাল। রান অ্যাওয়ে উইথ স্টিল, চুরি করে পালিয়ে যাওয়া। The thief ran away with all the valuables, চোর সমস্ত দামি জিনিস নিয়ে পালিয়ে গেছে। রান ইন্টু কি হবে? ফল ইন্টু, পতিত হওয়া। The ran the ran he ran into danger, সে বিপদের মধ্যে পড়েছে। He ran into danger. আবার কি আছে? Run into, to be involved in, জড়িত হওয়া। আর রান অন, এটা কন্টিনিউ চলতে থাকে। এবার রান আউট, রান আউট মানে ক্রিকেট খেলাটা রান আউট হয় সেটা না, এটা মানে বিকাম এক্সস্টেড, শেষ হয়ে যাওয়া। His patience is running out, তার আর ধৈর্য নেই। রান ওভার, দেখো আমাদের কলকাতা শহরে বা গ্রামে যেখানেই হোক, নক ডাউন মানে গাড়িতে চাপা পড়া, নক ডাউন, নক ডাউন গাড়ি চাপা পড়া। The old man was run over, দেখো এখানে রান ওভার আছে, এখানে নক ডাউন আছে, তাহলে এই রান ওভারের জায়গায় পরীক্ষার সময় নক ডাউন লিখতে হবে বা টিক মারতে হবে, যা করতে হবে। এবার আছে see, C O double F off মানে টু বিড গুড বাই, কাউকে বিদায় জানাতে যাওয়া। সি অফ করতে যাওয়া, আমি স্টেশনে আমি স্টেশনে যাচ্ছি, স্টেশনে গিয়ে আমার পরিবারকে সি অফ করতে যাবো। I went to the station to see off my friend, আমার বন্ধুকে বিদায় জানাতে যাচ্ছি। সি থ্রু, আন্ডারস্ট্যান্ড, বুঝে ফেলা। I have seen through his plan, আমি আপনার প্ল্যান বুঝে ফেলেছি। এসে সেন্ড, তারপরে সেন্ড দিয়ে কি হবে একবার দেখে নিই। সেন্ড ফর, সেন্ড ফর, দেখো সেন্ডের পরে কি আছে? সেন্ড ফর, সামন মানে ডেকে পাঠানো। Please send for a doctor. Send up, recommend, এটা হচ্ছে রি রেকমেন্ড ফর কম্পিটিশন, প্রতিযোগিতার জন্য পাঠানো। সেন্ড আপ ফিফটি ক্যান্ডিডেটস, পঞ্চাশ জন ক্যান্ডিডেটকে have been sent up for examination, পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। এবার আসছি আমরা কি তোমাদের সেট, সেট থেকে কটা করব? সেট অ্যাবাউট বিগিন করব, আরম্ভ করা। He set about his work early in the morning. তারপরে কি সেট অ্যাপার্ট, সেট অ্যাসাইড, খুব দরকারি এটা। সেট অ্যাসাইড কি হবে? রিজার্ভ, পৃথক করা। He set apart of his income for charity. তারপরে কি সেট অ্যাসাইড, ইগনোর, অগ্রাহ্য করা। Let us set aside all formalities, all formality থেকে সরে আসা, অগ্রাহ্য করা দরকার। সেট এগেনস্টটা কি হবে? Public opinion is setting against the proposal, proposal যেটা এসছে তার এগেনস্ট সমস্ত প্রপোজালের উপর মানে মতামত সব তার এগেনস্টে। Setback, stop progress of, অগ্রগতি বন্ধ হওয়া। খুব ভালো পড়াশোনা হচ্ছিল, পরীক্ষা একটা যার কারণে ফেল হয়ে গেল, সেটব্যাক হয়ে গেল। Setting back, public opinion is setting back the program, প্রোগ্রামকে বন্ধ করে দিচ্ছে। সেট বাই, লে বাই, সঞ্চয় করা। Set by something for old age, বৃদ্ধ বয়সের জন্য কিছু জমিয়ে রাখা। তারপরে বাদ দাও, চলো সেট ইন করো, সেট আউট করো, সেট আপ করো, এই তিনটে। সেট ইন কি? বিগিন, শুরু হওয়া। The rains have set in. Set out কি হবে? যাত্রা, start, set out. Set up কি হবে? এস্টাবলিশ, পরীক্ষা পড়েছে এটা বহুবার। The villagers have set up a school in the village, গ্রামবাসীরা স্কুলে এক গ্রামে একটা স্কুল তৈরি করেছে। সেট আপন বা অন, অ্যাডভান্স টু অ্যাটাক, আক্রমণে উদ্যত হওয়াতে। She had been set on upon a dog by a dog, তার কুকুর তার দিকে প্রায় আক্রমণে উদ্যত হয়েছিল। She had been set on. ঠিক আছে, এর মধ্যে সবই ইম্পর্টেন্ট পেলাম, দু একটা বাদ যাচ্ছে সেগুলোই বাদ দিচ্ছি, সব বাদ দেওয়া সম্ভব নয়। Last sit, sit for appearing, পরীক্ষার জন্য উপস্থিত হওয়া, কোনো কোনো পরীক্ষার জন্য সিট ফর। হ্যাঁ, সিট আপ কী হবে? কন্টিনিউ টু সিট, বসে থাকা, দরকার নেই। চলো সিট পর্যন্ত করলাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পেতে বেল আইকনটা প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওটা তোমাদের সামনে সবার প্রথমে চলে যায়। প্লে লিস্টে যাবে, তোমরা সমস্ত ইংরেজি ক্লাস এ টু থেকে এ থেকে জেড পর্যন্ত পাবে।